এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জুড়াই, এসো না মন প্রাণে জুড়াই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জুড়াই, এসো না মন প্রাণে জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন প্রাণে জোড়াই। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দেবেন তিনি রে মনে, সাড়া দেবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সাড়া দিবেন তিনি রে মনে, সাড়া দিবেন তিনি। অমধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পর ও নামের মালা। অমধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পর ও নামের মালা। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণে জোড়াই, এসো না মন প্রাণে জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।